কালকে তো ভয়ে ভয়ে দিয়েছিলাম, কম্বলটাই শুধু দিয়েছিলাম, ভেবেছিলাম ওয়াশিং হবে না। যা হোক ওয়াশিং হয়ে গিয়েছে, আর তিন মিনিট বাকি, পরিষ্কার হয়ে গেল, অনেকটা খাটনি কম হয়ে গেল। আর এইগুলো সব ভিজিয়েছি, কাচবো সকাল থেকে, আর ভিডিওটা করে নি ভাবলাম, সুইচ অন করে দিয়েছিলাম, ওই হবে কি হবে না, ওর পাপা ছিল সেজন্য আর ভিডিও করিনি, যদি কিছু হয়ে যায় তাহলে তো ওর পাপা সকালবেলায় রাগারাগি করবে। যা হোক ক্লিন হয়ে গেছে, আর দু মিনিট বাকি। আর এক মিনিট বাকি। ভগবানকে যে কতবার ডেকেছি বাবা যেন না কিছু হয়, ওর পাপা থাকার কারণেই চালিয়ে দিয়েছিলাম, উলে উল মোড়ে দিয়েছিলাম। সব থেকে এই নিচোড়াটাই সব থেকে বেশি, কাঁচা তো একটা কষ্টকর, যে একবার শুকনো করা হয় নাকি সেটা দেখব। এখন বের করব না, এই কাচাকুচি করে স্নান করে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘর ফর মোছা, কাজ সারা মোটামুটি কমপ্লিট, মোটামুটি না পুরোই কমপ্লিট। আমি নিচে গিয়ে শুক্তো সবজি টবজি মা কেটে দিল, বের করে দিয়ে এসেছিলাম, মা কেটে দিয়ে যাব। শুধু নিরামিষ বৃহস্পতিবার শুক্তো করব। জিনিসটা পরিষ্কার করতে হবে কম্বলটা দেওয়ার পর, এটা দোলের দিন করব ড্রেনেজটা পরিষ্কার। ওয়াশিং মেশিনের ড্রেনেজ বললো মাসে একটা করে, আমাদের তো রোজকার বা এক সপ্তাহে একদিন একদিন করে চালানো হচ্ছে ড্রেনেজটা, তবুও ভাবছি হোলির দিন ওই দিন যা হবে না বাড়িতে থাকবো, সেদিনকেই ওয়াশিং মেশিনটা পরিষ্কার করব ড্রেনেজটা।
Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে আজকে আটটার মতো। তো আটটা তো ভালোই একটু আধটু গরম পড়ে যাচ্ছিলো, সেই জন্য মা কালকে তো আমাদের এই যে ওয়াশিং মেশিনে কালকে দিয়ে রেখেছিলো, আজকে সকালবেলা কেচে আমরা এখন উপর এসেছি। সের জন্য এইটাকে এখন এখানে উপরে মিলে দিয়ে গেলাম, কারণ কি উপরে ছাদটা বেশ ভালোই রোদ লাগে। এই যে মাও এখানে এসছে, কারণ কি মায়ের সাথেই এসেছি। তো আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করা হয়নি, তাই এখনই শুরু করছি ভ্লগটা।
এটা স্প্রিং হতে হতে এমন ভয় লেগে গেছে, আমি বলি না বন্ধ করে দিই, এক মিনিট বলে পাঁচ মিনিট হয়ে গেছে, তাও দেখি অফ হয়নি। সেই জন্য বলি যা জল থাকে তবু অনেকটা কষ্টটা কম।
আর এই যে উপরকে আমরা এসেছি, কদিন তো হাঁটতে আসা হয়নি, তো আজকে এসে দেখি আমের মুকুলগুলো এখানে বেশ ভালোই হয়েছে। এখানেরগুলো ছোটো ছোটো, কিন্তু ওই যে ওই কর্নারের দিকে ওই বেশ কিছু হয়েছে যেগুলো একটু বড় বড় হয়েছে, যেমন এইগুলো প্রচুর একটু ভালোই বড় বড় হয়ে গেছে। এবারে এবারে মনে হচ্ছে একটু ভালোই আমের আম হবে। এবার যদি এইগুলো একটু কালবৈশাখী ঝড় ফড় থেকে আরও বেরোয় তাহলে এইগুলো হাতে করে পাওয়া যাবে, কিন্তু তার উপরে আবার হুনমানারে আছে। তো এই যে
হনুমানের বসে খেতে খুবই সুবিধা হবে,
হ্যাঁ।
হনুমান একবার পা ঝুলিয়ে আরামসে। মর্নিং, এখন বাজে আটটা পনেরোর মতো। জাস্ট কাচাকুচি করে মেলে টেলে দিয়ে নিচে এলাম, এখনও রেডি হয়নি, রান্না টান্না করে। আজকে আবহাওয়াটা খুব সুন্দর, ওয়েদারটা আর ঠান্ডা। কালকে তো কম্বল কেচে দিলাম, মানে এ করে দিয়েছি, কিন্তু আজকে মনে হচ্ছে আবার কম্বলটা নামিয়ে আবার গায়ে দিতে হবে। আমি ভাবলাম গরম পড়ে গেছে তাই কম্বলটা তুলে দিই। আর রান্না করে রেডি হবো, নিচে অলরেডি বসিয়ে দেওয়া হয়ে গেছে। আজকে ওর পাপা ল্যাপটপের ব্যাগটা নিয়ে যেতে ভুলে গেছে, নিয়ে যাই। আর সব ড্রেস ফ্রেস সব নিয়ে এখন যাই নিচে। যা বড়িটা নেবো বলে একদম ভুলে গিয়েছি, বড়িটা নিই। এই যে বড়িটা নিয়ে সেইটাই নিতে ভুলে গেছিলাম। শুক্তো হবে আর লাউ হবে। রোহনের তো এক্সাম নেই, সেই জন্য তাড়াহুড়োরও কোনো ব্যাপার নেই। মায়ের মনে হচ্ছে ঠাকুর দেওয়া হয়ে গেছে, বই পড়াও হয়ে গেছে। ল্যাপটপের ব্যাগটা থাক, ফটাফট রান্নাটা চাপাই, দেরি হয়ে যায়। এই প্রেসারে আলুটা ভাপাতে দিয়ে গেছিলাম, বেগুন কাটা হয়ে গেছে। লাইটটা জ্বালাই আগে। সজনাটা আর কাঁচকলাটা কাটা হয়নি, ওইটা কেটে নিই। আজকে নিরামিষ যেহেতু, সেজন্য আজকে বানাবো লাউ ঘন্ট ধনে পাতা দিয়ে। এই নিরামিষের জন্য আজকে বানাবো লাউ ঘন্ট। প্রথমটাই প্রথম আমি ট্রাই করছি লাউ ঘন্ট, করিনি, মানে এমনি লাউ চিংড়ি মাছ দিয়ে করেছি। নিরামিষ আজকে করবো, আর বড়ি দিয়ে করবো, আর করবো শুক্তো। চলুন দেখতে থাকুন। বেশ খানিকটা পরিমাণ নিয়ে নিয়েছি সর্ষের তেল লাউ ঘন্টের জন্য। আর দিয়ে দেবো বড়ি। বড়িটা হালকা শুকনো খোলায় নেড়ে নিয়েছি, নিয়ে ভেজে নেবো।
আর এবারে শুক্তো হবে, করলাটা ভাজছি, আর এখানে মশলা করছি শুক্তো আর লাউ ঘন্ট। ধনে জিরে কাঁচা লঙ্কা আদা বেটে নিয়েছি অলরেডি। বড়ি ভাজাও হয়ে গিয়েছে। এর জন্যে এখানে একটু কাঁচকলাটা ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, ডাঁটা বেগুন সব ভাজছি। লাউয়ের ঘন্টার জন্য বড়ি তো আগেই ভেজে নিয়েছিলাম, এবার জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখানে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম কাঁচা লঙ্কা আদা জিরে ধনে, সেই পেস্টটা দিয়ে দেবো। ওই বড় চামচের দু চামচের মতো দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা কষে নিয়েছি আমি। লাউ থেকে জল বেরিয়ে যায় বলে আগেই কড়াতে ঢেলে লাউটা ভাপিয়ে নিয়েছি। একটু দিয়ে দিলাম হলুদ, দিয়ে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে একটু মিষ্টি মিষ্টি হবে তার জন্য একটু চিনি এখনই দিয়ে দিলাম। আর লাউটা যে ভাপিয়ে নিয়েছিলাম লাউটা দিয়ে দেবো। লাউয়ের জলটার সঙ্গে মশলাটা কষে যাবে।
তো এখন বেজে গেছে সাড়ে আটটার মতো। তো আমি একবার নিচে এসেছিলাম, কারণ কি মা সকালবেলা শুধু দুধই দিয়েছিল, তারপর খিদে পাচ্ছে বলে আমি মাকে জিজ্ঞেস করছিলাম খাবার টাবার করেছো? তো মা এখানে আলু ভাতেটা মাখাচ্ছে আপাতত, আর ওই পাশে স্যালাড আছে,
স্যালাড শসা কুচানো স্যালাড
ওই স্যালাড শসাও তো স্যালাড,
এতে দিয়ে দিলাম একটু বড়ি, আর দেবো নামানোর আগে একটু ধনে পাতা দেবো।
আমাকে ছেড়ে দাও না।
হ্যাঁ ছেড়ে দিচ্ছি। কাজের মধ্যে ছাড়তে দু মিনিট টাইম লাগে।
তো কাল তো মা সেই রথতলাকে খাবার নিয়ে গেছিলো, ভাত একটু কালকে মা আমার সাথে, আমিও তো কালকে ভাত খেয়ে গেছিলাম, সেই ভাতটা একটু ঘি ফি দিয়ে আলু ফালু দিয়ে মাখিয়ে, কিন্তু কালকে মা আর খাওয়ার টাইম পায়নি, সেই জন্য মা এসে ফ্রিজে রেখে দিয়েছিলো। তো এখন আমি কি করেছি, এটাকে একটুখানি গরম করে নিচ্ছি, কারণ কি ঘি ফি দিয়ে ভাতটা খেতে মারাত্মক লাগবে সেজন্য। আর এটা আমি খেতে খুব ভালোবাসি। আর এই পাশে মায়েরও রান্না প্রায় হয়ে গেছে, শুক্তোটা বাকি আছে। আর এই পাশে এটা কি করছো?
লাউয়ের ঘন্ট।
লাউয়ের ঘন্ট, মুড়ো দিতে হয়, মুড়ি ঘন্ট হয়ে যেত।
হ্যাঁ আজ বৃহস্পতিবার মুড়ি ঘন্ট।
এই যে আমার হয়ে গেছে লাউয়ের ঘন্ট, আর শুক্তো ফুটছে, শুধু বড়িটা আর করলাটা দিয়ে দিলে আবার রান্না কমপ্লিট। এইসব ধুই, পরিষ্কার করি আবার। না না কিছু বোনা হয়নি, ওর পাপাকে আনতে বললাম তো আনেনি। রেডি হয়ে গেছি, এখন বাজে নটা। ওর পাপাকে ফোন করলাম, বললো আসছে, দু মিনিট দেরি হবে। কি বলছে? হ্যাঁ কোনটা? ওইটা এ বগনবেলিয়া গাছ। না বেল গাছ ফুটেনি। বগনবেলিয়া গাছটার ফুল ফল ফুল সব ঝরে গিয়েছে, সেজন্য মা ভেবেছে বেল গাছ, সেজন্যই বলছে বাস্তুতে বেল গাছ লাগিয়েছো। চলুন গ্যাস ফ্যাস সব গুছিয়ে টুছিয়ে গুছিয়ে দিয়েছি, একটার উপরে একটা চাপিয়ে দিয়েছি। আবার এসে গরম করতে হবে, সেজন্য কড়া থেকে আর নামালাম না। মাইক্রো ওভেনে বাদাম করতে দিয়েছিলাম, হয়ে গেছে। আজ নিরামিষ, সেজন্য বাদাম। এখন বাজে একটা ছাব্বিশ। রোহান আনতে গিয়েছিল, ওর পাপা গিয়েছে হাওড়া, সেখানে একটা সোলারের দরকারি জিনিস আনা, কদিনই বাসে পাঠাবে পাঠাবে করে পাঠায়নি। একটা জায়গায় লাগানো, পঞ্চায়েতে লাগানো আছে, সেখানে কদিন বলছে বাসে পাঠায়নি, সেজন্য ওর পাপা আজকে নিজেই গিয়েছে। আর এইবার আর খাওয়া দাওয়া করে নেবো। আজকে আমি একাই খাবো, রোহানে তো খেয়ে আনতে গিয়েছিল, সেজন্য রোহন একাই যাবে। আর ছাদে মেলা আছে, একটু পরে যাব। আজকে তো এই তো ভাতের আমি একা খাবো বলে নিয়ে চলে এসেছি আলাদা আলাদা জায়গায় ভাত আমি করে রেখেছিলাম লাউ ঘন্ট, তাতে শুধু বড়িগুলোই নিয়েছি। আর গিমে আলু ভাতে মা করেছে, একটা শাক ভাজা করেছে, আর শুক্তো নিরামিষ দুপুরে। খাওয়া দাওয়া করে একবার ওপরে যাচ্ছি। আর যাওয়ার কারণ হলো কম্বলটা যে নিয়েছি, কম্বলটা উল্টাতে হবে। ওয়াশিং মেশিনে তো রনি ছোড়া হয়নি, পরের বার থেকে বাবা ওয়াশিং মেশিন দেবো না, টেনশন হচ্ছিল। আজকে রোদটা হলো কাঁচা মিঠে রোদ, মানে গায়ে লাগছে আরাম হচ্ছে, শীতে যেমন হয় সেরকম রোদটা। এই যে উল্টাই আগে উল্টিয়ে দিলাম, এখন নিচে যাই। রোহান একটু ঘুমিয়ে পড়েছে, ডেকে দিই ওকে।
গুড ইভিনিং, এখন বাজে সাড়ে পাঁচটা। এলাম, এসে কালকে আটা মাখানোই ছিল, ফ্রিজ থেকে বের করলাম বলে একটুখানি মাইক্রো ওভেনে ডিফ্রস্ট করতে দিলাম, মানে এ করা। আর আজকে এমন জোরদার ঘুমিয়েছে, মন্টেলকাস খেয়েছি কালকে দুপুরবেলা, আজকে ঘুমটা হলো দুপুরবেলা, মানে এত বা কী স্বপ্ন দেখছি মনে অনেক বাজে না ভালো, মানে কখন থেকে ওঠার চেষ্টা করছি উঠতেই পারছি না, এই উঠবো এই উঠবো করে করে উঠে জাস্ট কটা বাসন, দুপুরবেলা ওর পাপা আসেনি, তখন আমি খেয়ে টেয়ে শুয়ে পড়েছিলাম। আর দোকানে নিয়ে গিয়েছিলাম মুড়ি খাওয়ার, সব বাসন টাসন এসে ধোয়া হয়নি, সেগুলো ধুয়ে টুয়ে এই নিচে এলাম। রোহানের রুটিটা করে দিই, করে দিই কী দিয়ে যে রুটি হবে হয়ে গিয়েছে, বলে কী দিয়ে রুটি খাবে, আলু। ওর পাপার তো তরকারি আর আছে, ভাত দেবো না, ওর পাপা প্রচণ্ড সর্দি করেছে, আবার গাড়ি চালিয়ে গেছে, সেজন্য রুটি করবো, আর ভাত কেউ খাবে না রে, দেখি গরুকে দিয়ে দেবে বা রেখে দেবো। চলো রুটিটা করে নিই।
তো এখন বেজে গেছে ছটার মতো। তো এখানে আমি খেতে বসেছি কি রাতের খাবার। আজকে রাতে হয়েছে এখানে আলুর চোখা রয়েছে, এখানে রয়েছে রুটি, এখানে রয়েছে গুড়, গুড়ই তো নলেন গুড়, আর এখানে একটা সকালের তরকারি ছিল, বেশ খেতে ভালো ছিল, সেই জন্য আমি একটুখানি বেশি ছিল সেটা আমি নিয়ে নিয়েছি।
ললেন গো,
আমি রুটি খাচ্ছি, আমার পরে মাও পরে পরে খেয়ে নেবে,
তাহলে খিদে পাইনি আমার, একটু হ্যাঁ একটু পরে খাবো, দেরি করে।
দেরি করে খেয়েছে তো।
এখন বাজে সাড়ে নটা, ওর পাপা জাস্ট এলো। আর সেই দুপুরবেলা তো হাওড়া গিয়েছিল, সেখান থেকে এসে আবার কোথায় গিয়েছিল, অনেকটা লেট হয়ে গিয়েছে। ওর পাপাকে খেতে দেবো, তার আগে এই যে বাবু মশাই থেকে মিষ্টি এনে দিয়ে এনেছে দুটো কন্টেনারে, কেমন মিষ্টি কি জানি। রোহান আমার তো খাওয়া হয়ে গেছে, আমি ওই সাড়ে আটটা নাগাদ খেয়েছিলাম। চলুন আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।